আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা বাড়ির ভিডিও নিয়ে। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 বেডের একটা বাড়ি, 6টা বেডরুম এবং ড্রয়িং, ডাইনিং, 2টা ওয়াশরুম। সো এখানে আমরা কাজ করেছি বাড়ি প্লাস বাউন্ডারি ওয়াল। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাড়িটি। এই বাড়িটিতে যে জানালাগুলো ব্যবহার করা হয়েছে এটা থাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। সো অনেকে আমাদেরকে কোশ্চেন করে থাকেন যে আপনাদের এটার মধ্যে থাই গ্লাসের জানালা ব্যবহার করা যায় কিনা। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর থাই গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে। সো এখানে আরও একটা বিষয় হচ্ছে এই যে বাড়িটা আছে এটা হচ্ছে আপনার দেখতে হচ্ছে ছাদের বাড়ির মতন। সো আপনার তিনটা সাইডে থেকে আর টিন দেখা যাবে না, শুধু একটা সাইডে ব্যাক সাইডে টিনটা দেখা যাবে। সো ছাদের প্যাটার্নে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই পাশটা আছে, এখানেও দেখতে মনে হচ্ছে ছাদের মতন, সেখান থেকে আপনি টিন দেখতে পারবেন না। শুধু পিছন সাইডে যে সাইডটাতে হচ্ছে পানি পড়বে ওই সাইডটাতে টিন দেখা যাবে। আর এখানে আমরা একটা 4টা কলম দিয়ে একটা পানির ট্যাঙ্কের ব্যবস্থা করে দিয়েছি পানির। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন আমরা এখন দেখাবো হচ্ছে চালের পোষণটা। তো তিনটা পাশ ব্লক, আর উপরে পিছনে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে হচ্ছে চালের পানিটা নামবো। এখন আমরা ঢুকবো বাসার ভিতরে। বাসার ভিতরে সবগুলো রুম দেখাবো। ঢুকতে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন বারান্দা। সো বারান্দার একটা পাশে হচ্ছে ওপেন রাখা হয়েছে, আরেকটা পাশে রান্নাঘর। সো রান্নাঘর আমরা গেট দিয়ে ঢুকলে প্রথমে পড়বে হচ্ছে লিভিং এবং ডাইনিং রুমটা পড়বে। তো আমরা প্রথমে লিভিং রুম, ডাইনিং রুম, তারপর সামনে বরাবর যে দুইটা রুম দেখতে পাচ্ছেন, সো এখানে দুইটা বাথরুম দেওয়া হয়েছে। এখানে দুই পাশে 6টা রুম, এক পাশে 3টা রুম, আরেক পাশে 3টা বেডরুম। তো প্রায় সবগুলা বেডরুম হচ্ছে 10 ফিট বাই 10 ফিট সাইজের বেডরুম। সো আমরা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার টাইলস লাগিয়েছে, ওয়ালের মধ্যে টাইলস লাগিয়ে একটা সুন্দর একটা বেসিং ইনস্টল করেছে এখানে। তো আমরা এখন দেখাবো বাথরুমের যে ভিতরের অংশটা আছে। অনেকে কোশ্চেন করুন যে এটার ভিতরে ওয়ালে কীভাবে হচ্ছে আমরা ওয়াটার স্যানিটারি কাজ করবো। সেখানে দেখতে পাচ্ছেন যে স্যানিটারি কাজ করা হয়েছে। এখানে একটা শাওয়ার হেড লাগানো আছে কনসিল কক দিয়ে। আর এখানে একটা বাথরুমে হচ্ছে আপনার হাই কমোড ইউজ করা হয়েছে এবং ওয়ালে খুব সুন্দর করে টাইলস লাগানো হয়েছে। এখানে কোনো প্লাস্টার লাগবে না, কিছু লাগবে না, প্লাস্টার ছাড়া সরাসরি ওয়ালের ভিতরে টাইলস ইনস্টল করতে পারেন। সো এখানে যেহেতু দুইটা বেডরুম বাথরুম আছে, সো দুইটা বাথরুম, একটাতে হাই কমোড একটাতে লো কমোড। এখানেও সেম করা হয়েছে, একটা পাশে হচ্ছে এই পাশে শাওয়ার হেড দিয়ে তারপর হচ্ছে কনসিল কক ইউজ করা হয়েছে। কনসিল কক বলতে এখানে কনসিল কক ইউজ করা হয়েছে। সো অনেকে বলেন যে এই বাথরুমের ভেতরে টাইলস ইনস্টল করা যাবে কিনা, দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে টাইলস ইনস্টল করা হয়েছে। সো এটার জন্য আলাদা করে প্লাস্টার করা লাগবে না, সরাসরি আমাদের প্যানেলগুলো বসানোর উপরে প্যানেলের উপরেই টাইলসগুলো ইনস্টল করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বেডরুমের ভিতরে পোর্শনটা প্লাস্টার করা হয়েছে। প্লাস্টার করার পরে বুঝতেই পারবেন না এটা ইট দিয়ে করা না readymade wall দিয়ে করা। সো প্লাস্টার করার পরে একদম বোঝেন প্লাস্টার করে এটাকে ফুললি রং করেছেন কাস্টমার। আর এখানে যে ইলেকট্রিক্যাল লাইনটা করেছে, সে ইলেকট্রিক্যাল লাইনটার আমাদের আসলে কিছু সারফেস করতে হয়, চ্যানেল দিয়ে কিংবা পাইপ দিয়ে সারফেস করা হয়। এখানে একটা এসডিবি বক্স বসিয়ে তারপরে হচ্ছে করা হয়েছে। আরও একটা বিষয় বলি, এইটা যেহেতু হচ্ছে গিয়ে একচলা বাড়ি, একচলা বাড়ি হলেও এটার ভিতরে কিন্তু প্রচুর মানে আপনার ঠান্ডা। আপনার যেদিন ভিডিওটা করেছি আমরা সেদিন প্রচুর গরম ছিল, কিন্তু বাইরে গরম ছিল, ভিতরে অনেক ঠান্ডা। ঠান্ডার কারণ হচ্ছে উপরে যে টিনের নিচে ইনসুলেশনটা ইউজ করা হয়েছে, একটা বাবল ইনসুলেশন ইউজ করেছে এখানে। সো বাবল ইনসুলেশনটা ইউজ করার ফলে ভিতরের রুমের টেম্পারেচারটা অনেকটাই কমে গিয়েছে। এখানে উপরে থেকে কোনো হিটটা, টিনের যে হিটটা আছে হিটটা আসতেছে না। অনেকে বলেন যে এইসব ঘর অনেক হিট হবে কি না, আসলে এই ঘরগুলো তেমন একটা হিট হবে না, ইটের বাড়ির চেয়ে আরও হিট কম হবে এটাতে, যেহেতু ইট থাকার কম থাকার কারণে হিটটা কম হবে। আর এখানে সবগুলো ওয়ালই ভিতরে প্লাস্টার করা হয়েছে, প্লাস্টার করে রং করা হয়েছে এখানে। আর এখানে যে দরজা জানালা সবগুলাই ব্যবহার করা হয়েছে হচ্ছে, জানালা ব্যবহার করা হয়েছে থাই অ্যালুমিনিয়ামের, আর দরজাগুলো মেটালের দরজা ব্যবহার করা হয়েছে। সো প্রত্যেকটা বেডরুমের সাইজ হচ্ছে 10 ফিট বাই 10 ফিট। আর আমাদের এই কাজটা হয়েছে মাদারীপুরে। এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম যে যখন আনকমপ্লিট ছিল। সো আবার ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে অনেকে বলেছেন, আমাদের কমেন্টস করেছেন যে রং করা কমপ্লিট করার পর বাড়িটা দেখতে কেমন হয় দেখার জন্য, এই জন্য আমরা আবার ভিডিওটা দিচ্ছি। সো এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এটাই। সেখানে টোটাল 6টা বেডরুম, ড্রয়িং ডাইনিং এবং 2টা ওয়াশরুম, সামনে বারান্দা আছে। সো এই টোটাল যে কাজটা আমাদের করা হয়েছে, আমরা শুধু এখানে ওয়ালগুলো করেছি এবং বাউন্ডারি ওয়ালগুলো করেছি, মানে ঘরের ওয়ালগুলো এবং বাউন্ডারি ওয়াল করেছি। আর বাকি যে টিনের চালের কাজ, তারপর হচ্ছে রং এবং আদার ইলেকট্রিক্যাল কাজগুলো আমাদের কাস্টমার করেছে। আমরা তাদেরকে বলে দিয়েছি কীভাবে কাজ করতে হবে, সে ওই অনুযায়ী সে কাজগুলো করেছে। এই কাজটা খুবই সুন্দর হয়েছে, ওয়াল এবং এর কাজগুলা। প্রথমত কাস্টমার আমাদের কাছ থেকে ফুল বাড়িটা নিয়েছিল, তারপর অ্যাডিশনাল আকারে আমরা ওনার বারান্দাটা করেছি। বারান্দা এইটাতে আমাদের কস্টিং এবং এর বিষয় জানতে হলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসলে ভিডিওতে রেটগুলো বলা হচ্ছে না এই জন্যই, কারণ অনেক সময় দেখা গেছে যে অনেকে ভিডিওটা অনেক পরে দেখবে, তখন রেটটার বিষয়ে বললে তো বলে যে ওই ভিডিওতে তো আপনি এই রেট বলেছিলেন। তো সরাসরি ইনস্ট্যান্ট রেটের জন্য আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করলে হবে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 8টা থেকে 6টা পর্যন্ত।